গাইস, আপনারা আমরা আপনাদের সামনে একটা প্রস্থান করছি একটা ভিডিও, যেটা হচ্ছে কারেন্ট ছাড়া আমরা ব্যাটারি চালিত একটা ফ্যান বানাবো। এই ফ্যান এবং সঙ্গে কে বানাবে, বিট্টু আর ফুলকি সোনা আপনার সঙ্গে এবং দেখাবে। এবার
এই যে কাঠ লাগবে,
কি কি লাগবে দেখাচ্ছে আপনাদেরকে।
সুইচ লাগবে, একটা ফ্যানের ইয়ে লাগবে, মোটর লাগবে, ব্যাটারি লাগবে।
দেখাও। আর ব্যাটারি
হুম এবার আপনারা
এবার আমরা বানিয়ে দেখাবো এবার আমরা বানিয়ে দেখাবো।
দেখুন কীভাবে বানাবে। আমার বিট্টু এবং ফুলকি সোনা প্রথমে ফেভিকুইক দিল, ফেভিকুইক দিয়ে কাঠের উপর আটা দিয়ে মোটরটাকে সেট করলো।
এটা করতে হবে। পরে খোলা গেল, কিছুটা কাট করে কাটি দিল হয়, জন শেষ। কেমন করবি? হ্যাঁ, বাদ দে, এটা দিয়ে কর, বাদ দে,
পাশে আমার মা আছে বসে দেখছে,
কাকু বন্ধ কাকু বন্ধ বন্ধ করো, বন্ধ করো।
কিছু দিয়ে করা লাগবে। যে কাজ করলি না,
সাথে আমার শাখাই আছে। শাখাইকে দেখো, শাখাই মুখ লাগাচ্ছে ফুল দিয়ে,
তুই তো কামের কাজ করলি।
সেখানে সেখানে আস্তে আস্তে বেশি ইয়ে হবে, ঘুরে
একটু ফ্যানটাকে সেট করছে, সাথে ফুলকি সোনাও আছে।
বাদ দে, কাজ না হয় ভালো হলে হয়, না দিলে এটা থোয়া গেলে হয়। আর হান্ডে
এটা
আমরা এক সুন্দর পরিবেশে আছি, এখানে বাঁশঝাড় আছে এবং আগের দিনে বসে থাকার যে চাংড়া, এই যে বাঁশ দিয়ে তৈরি, পাশে মা আছে। ফলে
ঠিক আছে।
এই সুন্দর পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ।
হ্যাঁ, তবে তা ছোটো হয়ে যাবে, এখানে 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 খাবো অনেক। একটা গাডার না
তাড়াতাড়ি আমরা ফ্যানটা চালু করব, কারণ আমরা গরমে থাকতে পারছি না, এখানে কারেন্ট নাই। এবার ফাইনালি সেট হতে চলছে।
আটাতে লাগে না।
ছেড়ে দে, ছেড়ে দে।
প্রায় একটু মুহূর্ত পরেই চললো ফ্যানটা। আমাদের বিট্টুর হাতের কাজ সেই সুন্দর, এবং পাশে সহযোগিতা করছে ফুলকি সোনা। দেখা যাক ফ্যানটা কতক্ষণ পর চলে।
হুম, দশ আকাশ হুম লাগাও, লাগালে পাখনা লাগানো
এবার ফাইনালি হতে চলছে।
ছোটো পেটাটা পারলু হয়, ভালো ভালো হয়। হুম, খুলে গেছে আরো।
এত সময় দিলে চলবে না আমাদের, আমরা গরমের মধ্যে মরতেছি, এদের ফ্যান সেট হচ্ছে না এখনো।
ছেড়ে দে, ছেড়ে দে।
ফেব্রিক আটাটা খুলে গেছে। ইস, আটাটাকে তাড়াতাড়ি শুকার জন্য ফু দিচ্ছে দুজনেই।
হয়ে
হয়ে গেছে এগুলো শুকিয়ে না।
এই যে এখন এখন সুইচ দেবে ওখানে।
গাইস, এখন দেখুন,
গাইস দেখুন, এই যে ফ্যান তৈরি হয়ে গেল। এই এখন এখন হাওয়া খাচ্ছি,
এই দেখুন
দুর্দান্ত দুর্দান্ত। এই যে আমাদের একে অপরকে হাওয়া দিচ্ছে, আমি হাওয়া খাচ্ছি।
কি হয়
তো ঠাকুমা একটা হাওয়া দে, হাওয়া দে।
দিতেছি তো ঠাম্মাকে হাওয়া হয়ে গেছে।
হুম হুম হয়ে গেছে। এবার সুইচ এসে দেখো আবার অটোমেটিক এই লাল সুইচ অফ করলে বন্ধ হয়ে যায়।
বললে
হচ্ছে শাখাইটা অনেক দিক থেকে।
এটি এটি আটা শেষ
এই সঙ্গীত একটা হাওয়া খাও, সঙ্গীত হাওয়া খাও, সঙ্গীত একটা হাওয়া, সঙ্গীত হাওয়া খাও।
এই যে একটু একটা একটা ব্যাটারি আছে,
হুম, সাবাস সঙ্গীত, সাবাস।
স্টপ কর।
খাওয়া খাওয়া।
তাহলে আমাদের ভিডিওটা এখানে শেষ করছি।
টাটা।
কেউ যদি নিতে চান নাম্বার লিঙ্কে দেওয়া আছে, ফোন করবেন।
হুম, একটু কিছু বলো,
না, আমি কিছু বলবো না,
বলো বলো কিছু বলো।
না না না।
হুম।